চল বলবো বলার কিছু নাই তারপর সব শেষে এটা কথা বলতে চাই বরবাদ তো বরবাদ অসংখ্য সুন্দর একটা সিনেমা সিনেমাটা কিরকম ভূমিতে পারছে কিরকম ভূমিতে আসছে বর্তমানে বাংলাদেশে এরকম সিনেমা হয়নি আর এটা একটা অন্য দাসের সিনেমা অন্য লেভেলের সিনেমা

আর এই সিনেমাটা মানে একদম মনের থেকে বলি সিনেমাটা একদম পুরো স্টাইলে হইতেছি আজকে শুট করলাম মোটামুটি মানে মন ভরে যায় শুটিং করতে গেলে মনে যে খুবই ভালো লাগে আর নতুন একটা দেশে আসছি নতুন শুটিং করতেছি